আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। জীবনে চলার পথে আমাদের সবাইকে কখনো না কখনো কোনো না কোনো বিপদের মুখোমুখি হতে হয়। হঠাৎ দুর্ঘটনা, অসুস্থতা, অর্থনৈতিক সংকট কিংবা কোনো মানসিক কষ্ট। এই সব সময়ে আমাদের মনের ভিতরে ভয়, দুশ্চিন্তা আর অসহায়ত্ব ভর করে। কিন্তু একজন মুমিন কখনোই সম্পূর্ণ অসহায় নয়, কারণ তার আছে সর্বশক্তিমান আল্লাহর উপর ভরসা। আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা জানাবো এমন একটি পবিত্র দোয়া, যা বিপদের সময় পড়লে আল্লাহর সাহায্য অবশ্যম্ভাবী হয়ে আসে ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। অর্থ, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, তিনি কতই না উত্তম কর্মবিধায়ক। এই দোয়াটি আল কোরআনের সূরা আলে ইমরান 173 নম্বর আয়াত। সাহাবীরা যখন কঠিন পরিস্থিতিতে পড়তেন, তখন তারা এই দোয়াটি পড়তেন। এমনকি মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বিপদের সময় এই দোয়াটি পড়তেন। এই দোয়াটি আমাদের মনে ভরসা এনে দেয়, আতঙ্ক দূর করে এবং আমাদের আল্লাহর দিকে মনোযোগী করে তোলে। বিপদের সময় বা কোনো দুশ্চিন্তায় পড়লে আপনি একাধিকবার এই দোয়াটি পড়তে পারেন। বন্ধুরা, জীবনে যে কোনো বিপদে পড়লে মানুষ নয়, প্রথমে আল্লাহর দ্বারস্থ হই। এই ছোট্ট দোয়াটি পড়ে আল্লাহর উপর ভরসা রাখুন, দেখবেন তিনি আপনাকে সাহায্য করবেন। এই দোয়াটি শিখুন, মনে রাখুন এবং অন্যদেরও শিখিয়ে দিন। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। আমিন।